যুক্তরাষ্ট্রে যেখানে আপনি বর্তমানে থাকেন সেখানে একটা মানে নির্মাণের হাত দিয়েছিলেন আপনি, আমরা যতটুকু জানি। এটার বর্তমান অবস্থা কি বা করবেন কিনা?
না না, সেখানে আমি মঞ্চ নাটকের কাজ করেছি। এই তীর্থযাত্রী যেটা ওখানে প্রথম মঞ্চায়িত হয় এবং প্রবাসীদের সংগঠিত করে একটি নাটকের বড় পরিসরের মঞ্চায়ন সফলতার সঙ্গে আমরা সম্পন্ন করি এবং পরবর্তীতে এটি বাংলাদেশে আমরা মঞ্চায়ন করি। তো আগামীতেও বিদেশের মাটিতেও কাজ করব এবং সেটা মঞ্চ, চলচ্চিত্র সব ক্ষেত্রেই হয়তো করব, কিন্তু এখনও বলার মতো সেরকম নতুন কিছু আসেনি।
ভাইয়া, আপনাকে অভিনয় কবে আমরা আবার পাচ্ছি?
<laughs> আমি সর্বশেষ অভিনয় তো মুজিব চলচ্চিত্রে সোহরাওয়ার্দীর ভূমিকায় করেছি। অবশ্যই করব না কেন, যখনই কোনো চরিত্রে পরিচালক আমাকে ডাকবেন এবং আমিও একমত হব, তখন নিশ্চয়ই আবার করব। যখন থেকে আমি পরিচালনার কাজ বেশি করেছি তখন থেকে নিজের প্রতি যত্নটা কম নেওয়া হয়েছে, নিজের কথা কম ভাবা হয়েছে, অন্য দশজনের কথা ভাবতে হয়েছে। এবং পাশাপাশি আমি অভিনয় যে করিনি তা না, আমি বিভিন্ন সময় করেছি, কিন্তু সেই কমলা রকেট বলি বা জালালের গল্প বলি কিংবা বিউটি সার্কাস বলি, আজব ছেলেটি, যখনই কেউ আমাকে চলচ্চিত্র করতে বলেন আমি খুব আগ্রহ নিয়েই করি। আমাদেরও লিমিটেশন আছে, আমি যে অনেক ভালো করি তা তো না, তো সুতরাং ভালো চরিত্র এবং সব কিছু মিললে নিশ্চয়ই আবারও দেখা যাবে। বাংলাদেশে কটি মঞ্চতে থিয়েটার হচ্ছে বা কটি জেলায় এখন ঠিকমতো থিয়েটার চর্চা হচ্ছে, আগের চেয়ে কমে গেছে। এখন কমে যাওয়াটার পিছনে হয়তো অনেক কারণ আছে। সমাজ বদলেছে, অর্থনীতি বদলেছে, মানুষের অর্থচিন্তা পাল্টেছে। সুতরাং থিয়েটারের জন্য হয়তো অনেক বেশি মেধা বা শ্রম আমরা অনেক সময় পাচ্ছি না। এবং থিয়েটার সারা বিশ্বেই সাবসিডাইজড, মানে থিয়েটার একটি প্রিমিটিভ আর্ট এবং এটাকে টিকে থাকার জন্য কিন্তু আজকের কম্পিটিটিভ যুগে যেখানে প্রতিযোগিতা করতে হয় এবং মার্কেটিং বা বিপণনের উপরে অনেক নির্ভর করতে হয়, সেখানে আমাদের দেশে থিয়েটারটি সেই অবস্থানে নেই। কিন্তু তারপরেও যে আছে এবং সেটি যে এখনও দর্শক আসছেন বা দেখছেন, সেই জায়গা জায়গাটা আমাকে আশাবাদী করে। কিন্তু আমার মনে হয় যে এটি আরও ব্যাপকভাবে প্রসার লাভ করা উচিত ছিল, তাহলে হয়তো আমাদের মানুষ গঠনের সুবিধা হতো। সেরকম হতে পারে যে এটি স্কুল পর্যায়ে, কলেজ পর্যায়ে থিয়েটারের চর্চাটা হতে পারত। একদম জেলাভিত্তিকভাবে শিল্পকলা একাডেমিগুলোতে বা যেখানে যে যে মিলনায়তনগুলি আছে সেইগুলিতে যদি নাট্যচর্চা অব্যাহত থাকতো, তাহলে হয়তো বা সমাজের শিক্ষারও একটি ক্ষেত্র হতে পারত থিয়েটার, এবং অবক্ষয় বা অস্থিরতাটা দূর হতে পারত। তো সেই জায়গাটা হয়নি। আমার মনে হয় যে দেশের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গের এ বিষয়ে ভাবনাটা আসা উচিত, এবং আমি মনে করি যে স্কুল এবং কলেজ পর্যায়ে, বিশ্ববিদ্যালয় পর্যায়ে থিয়েটার চর্চাটাকে আরও বাড়ানো দরকার। না, আমার মনে হয় যে এখন যারা মিডিয়াতে কাজ করছেন তারা অনেকে হয়তো মঞ্চ থেকে আছেন, আবার অনেকে মঞ্চের না, তাতে তাতে কিছু যায় আসে না। কিন্তু আমাদের দেশে তো আসলে সেই অর্থে অ্যাক্টিং স্কুল বা ফিল্ম ইনস্টিটিউট এগুলি এখনও পর্যন্ত ওইভাবে নেই। এগুলির দরকার, কেননা কেউ হয়তো মঞ্চ থেকে শিখবেন, কেউ ইনস্টিটিউট থেকে শিখবেন, কেউ হয়তো অ্যাক্টিং কোনো কোর্সের মাধ্যমে করবেন, কিন্তু আসলে কাজটি শিখতে হবে এবং সেই কাজটি, যে কাজটি আমরা করতে চাই না কেন, সেটা শিখে করলেই হয়তো সেটার ভালো ফলাফল সম্ভব। বাংলাদেশের মঞ্চ তো সবসময় ভাইব্রেন্ট, আমি বলবো যে অনেকগুলি দল কাজ করছে এবং তারা নতুন নতুন নাটকের প্রদর্শনী নিয়ে আসছেন। তো এখন কোন নাটকটি কেমন সেটা আসলে দর্শক বলতে পারবেন, এবং নাট্যকর্মীরা তো চেষ্টা করেন যে তাদের সর্বশ্রেষ্ঠটাই দেয়ার, কিন্তু সবসময় যে সব আমাদের সব কাজ খুব ভালো হয় তা না। কিন্তু আমি বলবো যে মানসম্মত কাজেরই প্রচেষ্টা থাকে আমাদের, এবং আমরাও চেষ্টা করি যে একটি ভালো প্রদর্শনী যেন আমরা দর্শকের সামনে আনতে পারি। কেন আমি শুরু করেছিলাম পঁচাশি সালে, সেক্ষেত্রে চল্লিশ বছরই পূর্ণ হয়ে যাচ্ছে। তো সেই থিয়েটার থেকে যাত্রা শুরু, আব্দুল্লাহ আল মামুন, রবীন্দ্র মজুমদার, ফেরদৌসী মজুমদার, ওনাদের হাত ধরে। পরবর্তীতে নাট্যকেন্দ্র কিংবা অন্যান্য প্রযোজনা যেগুলিতে কাজ করেছি। চল্লিশ বছর ধরেই যে আমি মঞ্চে ছিলাম তা না, আমি সময় সময় ছিলাম না, কিন্তু শিল্পের সঙ্গেই ছিলাম। কখনো টেলিভিশনে কাজ করেছি, কখনো লেখালেখির কাজ করেছি, কখনো আবার চলচ্চিত্রের কাজ করেছি, এবং যখনই সুযোগ পেয়েছি ফিরে আসার চেষ্টা করেছি মঞ্চে। তার একটা বড় কারণ হচ্ছে যে আমাদের যা কিছু শিক্ষা সেটা মঞ্চ থেকে, এবং আমাদের মঞ্চই আমাদের স্কুল হিসেবে কাজ করেছে। এবং শুধু আমি না, বাংলাদেশের অনেকেই মঞ্চ থেকেই অন্যান্য মাধ্যমে গেছেন এবং সাফল্যের সঙ্গে তারা কাজ করেছেন। এবং আমার মনে হয় যে মঞ্চে আসা মানে হচ্ছে নিজেকে রিফ্রেশ করা, আবার একটু ঝালাই করে নেওয়া, ওয়ার্কশপের মতো কাজ করে ব্যাপারগুলি। এবং এখন হয়তো আমি নির্দেশক হিসেবে কাজ করছি, বা কখনো নাট্যরূপে কাজ করছি, বা কখনো স্ক্রিপ্ট লিখছি, কিন্তু এই যোগটা আমাকে ঋদ্ধ করে এবং নতুন করে কাজ করার অনুপ্রেরণা দেয়।